সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে শনিবার, আজকে ভিডিওটা আবার তো এখান থেকে শুরু করছি। তো সকালবেলা বাড়িতে হোলি টোলি খেললাম আমরা সবাই মিলে। আজকে তো হোলি উৎসব, কালকে তো পূর্ণিমা গেছে। তো যাই হোক, 11:30টার মধ্যে পূর্ণিমা কালকে ছেড়েও গেছিলো, কিন্তু কালকে যেহেতু আমাদের ঘরে একটা প্রোগ্রাম রেখেছিলাম বলে কালকে হোলি টোলি খেলিনি, নইলে আমাদের বাড়ির সবাই কালকেই হোলি খেলেছে। আর মানে মামা বাড়ির সবাই, আমাদের বাড়ি কালকে কেউই খেলেনি। আর আজকে আমি গেলাম, গিয়ে তারপর মা বাবার পায়ে আবির দিয়ে আজকে খেলা হলো আমাদের। দিয়ে খেলার ভিডিও তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন সবাই এত হোলি খেলতে ব্যস্ত ছিলাম যে হোলি খেলার সময় যে ভিডিও করব সেটা আর করে উঠতে পারিনি। তো এই দেখো এখন সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম যে কোথায় যাব, একটু ঘুরতে যাব। প্রথমে ভেবেছিলাম শান্তিনিকেতন যাব ঘুরতে, ওখানে খেলা হয় দোল হোলি খেলা। তো আমার খুব ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা যে হোলি খেলা শান্তিনিকেতনে, কিন্তু শুনলাম যে বন্ধ হয়ে গেছে, হোলি খেলা নাকি হয় না। তাহলে সবাই বেরিয়েছিলাম যে কোথায় যাব ভাবতে ভাবতে চলে যাচ্ছে এবার দেওঘর। হঠাৎ করে রাস্তায় যেতে যেতেই প্ল্যান হলো যে চলো তাহলে দেওঘর থেকে ঘুরে আসি, একটু ঠাকুরকে দর্শনও করে আসি আর <clears throat> প্রণামও করে আসি। গলাটা প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড কাশি হয়েছে, তাই জন্য গলাটা বারবার ঝাঁকাচ্ছি। প্লিজ যদি কোনো ভুল হয়ে থাকে একটু প্লিজ ক্ষমা করে দিও। তো এই আর কি, কষ্ট করে বুঝে নিও, জানি না কতটা তোমরা বুঝতে পারছো আমার গলাটা। তো অনেক কষ্ট করে আর কি ভয়েস ওভার দিচ্ছি, <clears throat> একটু কথা বললে পরে প্রচণ্ড কাশি হচ্ছে, ওই জন্য আস্তে আস্তে করে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি। তো এই দেখো রাস্তায় কত কাশফুল, সেটাই আর কি তোমাদের সঙ্গে, সরি কাশফুল নয়, সরি পলাশ ফুল, তো ওটাই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এবার দেখো এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি সবাই মিলে, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আর কিছুই না। বেশ ভালো লাগছে প্রকৃতিটা, দৃশ্যটা দেখতে এত ভালো লাগছে না যে কি বলবো। আমরা তো এসব গাছপালা এখন দেখতেই ভুলে গেছি পুরোপুরি, সব চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং, ঘর বাড়ি, এতটুকু গাছপালা নেই কোথাও। তো এই গাছপালা দেখে এত সুন্দর রঙিন, দেখো চারিদিকে পলাশ ফুলে ভর্তি বন জঙ্গলটা এত ভালো লাগছিল দেখতে যে কি বলবো, চারিদিকে পলাশ ফুল আর পলাশ ফুল। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এই তানি আসছে, তানি দরজা
এখানে এক জায়গায় দাঁড়িয়েছি একটু খাবো বলে, তো চলো খাবার টাবার কিছু সঙ্গে নিয়ে নিই।
আর তারপরে দরজাটা খুলে কথাটা বল।
বোন নেমেছে, আমি তো টিফিন কিছু করেই আসিনি, আমরা তিনজন বোনরা তাও টিফিন করে এসছে, কিন্তু ওই টুকটাক কিছু নেওয়ার জন্য, কেক বিস্কুট নেওয়ার জন্য বোন নেমেছে। তো আমি আর নামিনি, পেছন দিকে ছিলাম বলে।
হ্যালো, ওদেরকে দেখাও।
দেখাবো না
গাড়ি হিট হয়ে যখন কুল্যান্ট শেষ হয়ে যায় তখন। আমি আগের দিনই দেখলাম একজনের এরকম হয়েছিল, কিছুক্ষণ পর দেখছি গাড়ির ওটা হিটটা বেড়ে গেছে, তখনই নেমেছে গিয়ে দেখছে কুল্যান্ট শেষ, একটু জল যে ঢেলেছে
তো মা এখন গেছে আমাদের জন্য খাবার আনতে, আর এখন আমরা চুপচাপ বসে আছি আর কিছু না।
জোরে বল, জোরে বল।
পুরো একদম ওই ইঞ্জিন অয়েল বেরোনো শুরু হয়ে গেছে, পুরো ছিটবে
আমরা ভাবছি যে এবার মা কোথায় গেল, আমি অনেকক্ষণ ধরে বসেই আছি।
বেশিক্ষণ চললে ইঞ্জিন সিজ হয়ে যাবে হিট হয়ে যাবে।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা
দেওঘর যাচ্ছি।
দেওঘর যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ
হঠাৎ করে রাস্তায় প্ল্যান হয়েছে, আমরা দেওঘর যাচ্ছি।
হ্যাঁ,
চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই।
এক্সপায়ারি টাইম হিসেবে ওটা কিলো।
দেখো কিছু খাবার দাবার তুলে নিয়ে আবার রওনা দিয়ে দিয়েছি। রাস্তায় যেতে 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 তো অনেক গল্প মজা করতে করতেই যাচ্ছি, সবাই মিলে কথাবার্তা বলতে বলতেই বেশ মজাও করেছি, এইবার প্রচণ্ড মজা করেছি। তো দেখো যাচ্ছি, যাওয়ার পথে তোমাদের সঙ্গে এই প্রকৃতিটা একটু শেয়ার করে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল বাইরেটা দেখতে। তো এত চারিদিকে পলাশ ফুল হয়ে আছে যে দেখতে এত ভালো লাগছিল, সেটাই জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছিলাম। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে দিও, তাহলে যা যা ভিডিও আমি দেবো সেগুলো নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। আর এই দেখো আবার এইদিকে সামনে একটা পাহাড় আছে, তো সেই পাহাড়েরই একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে যেখানে আমরা যাচ্ছি সেখানে একটা পাহাড়, তো সেখানে ঘোরা তো আমাদের হয়নি, দেওঘরে জাস্ট গেলাম, ঠাকুর দর্শন করলাম আর তারপরে চলে এলাম। আর ছোটো বাচ্চা কাচ্চা সবাই ছিল, ওদের খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য খাবারও খেয়ে নিয়েছিলাম আমরা। সেই জন্য সেরকমভাবে মায়ের পায়ে, বাবার পায়ে বা মায়ের পায়ে আমরা হাত পা ঠেকাতে পারি, হাত ঠেকাতে পারিনি, মাথা ঠেকাতে পারিনি। তো জাস্ট গেছি, ঘুরেছি, পুজো দিয়েছি আর চলে এসেছি। পুজো ঠাকুরমশাই দিয়েই দিয়েছিলেন, তো এই আর কি, জাস্ট চলে এসেছি, আর কিছু নেই। পরে একবার যাব, যখন না খেয়েই যাব, ভালো করে পুজো টুজো দিয়ে আসবো। যেহেতু ওরা ছোটো ছিল তো আর হঠাৎ করে প্ল্যান হয়েছে, কোনো প্ল্যান প্রোগ্রাম করে বেরোয়নি যে আমরা পুজো দিতে যাব বলে। যদি আগে থেকে প্ল্যান করে রাখতাম তাহলে হয়তো না খেয়েই যাওয়া হতো, গিয়ে পুজো দিয়ে তারপরে হয়তো খাওয়া দাওয়া করা হতো। কিন্তু আমরা ভুলবশত আগে খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে পুজো দিতে গেছি, এটাই একটা ভুল হয়েছে আমাদের। তো এই আর কি, আর কিছুই না। এই দেখো এবার রাস্তা দিয়ে যাচ্ছি, কত পাথর দেখতে পাচ্ছ এখানে, পাহাড় কিন্তু এটা একটা বড়, এইখানে ফেলে পাহাড়ের ওপর চলো রিপম, আমি আর তুই পাহাড়ের ওপর উঠে গিয়ে ওদিকে।
সেটাই আর কি তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম যে দেখো কত বড় পাহাড়। মারা এর আগে গেছিলো, মারা বলছিল ওখানে নাকি অনেক পাহাড় টাহাড় আছে, কিন্তু দেখার অনেক জিনিস আছে, কিন্তু আমরা ওগুলো আর দেখতে পারিনি, এমনি ঘুরে চলে এসেছিলাম জাস্ট।
আমরা আসানসোল থেকে কত 50-40 কিলোমিটার এসেছি আমরা আসানসোল থেকে।
কারণ আমাদের যেতেই অনেক লেট হয়ে গেছিলো, 3টে 3:30 বেজে গেছিলো।
হ্যাঁ, এটা তো ছোট রাস্তা অনেক, 40 কিলোমিটার
তারপর ওখানে মন্দিরে গেলাম, পুজো টুজো দিয়ে বেরোতে বেরোতেই আমাদের 6:30 7টা বেজে গেছিলো ওখান থেকে বেরোতে।
না,
তো ওই জন্য আর বেশি করিনি, কারণ রাত্রি হয়ে যাবে, এতটা রাস্তা পুরো জঙ্গল আর জঙ্গল, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছিলাম।
আমি ওখানে 60 কিলোমিটার দেখালো, 160 কিলোমিটার দেখালো হচ্ছে
এই আর কি। তো দেখো কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। যারা বন্ধু হয়ে পাশে হয় তাদেরকে তো অশেষ ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত বন্ধু হওনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। এ দেখো খাবারের কাছে চলেও এসেছি, দেওঘর আমরা পৌঁছে গেছি। এখানে ভাত ডাল কোথাও কিচ্ছু খোলা ছিল না সেদিন, সব বন্ধ হোলির জন্য, আর কিচ্ছু খোলা পাচ্ছিলাম না। কোনো রকমে এটা মাছ নিয়েছিলাম, তিনজনই নিয়েছিলাম, আমি, আমার ছেলে আর আমার ভাই, আমরা তিনজন, আর ওদিকে বোনের বর, এই চারজনই মাছ নিয়েছিলাম। বাদ বাকি ওরা কেউ মাছ নেয়নি, মানে আমার হাজব্যান্ড আর বোন ওরা মাছ নেয়নি। আমরা মাছ খেয়েছি, ভাত ডাল আলু ভাজা, একটা আলুর কি তরকারি দিয়েছিল, আর মাছ। বাপরে কি কি বাজে কি খেয়েছি যে কী বলবো। এইবার দেখো এখানে আইসক্রিমও খাচ্ছি, আবার আইসক্রিম খেলাম। আমি তো আইসক্রিম খেয়ে আবার গাড়িতে উঠেও গেছি, আর ওরা তখনও খাচ্ছিলো, যেমন পুচকুটাকে খাওয়াচ্ছিলো তো বোন, ওই জন্য একটু লেট করেই ওরা উঠলো। এই দেখো খাচ্ছে, ও আইসক্রিমটা সবারই ভালো লাগে। তো এই আর কি। এবার দেখো দেওঘরের মন্দিরে চলেও এসেছি, এখানে আমরা সবাই পুজো দেবো। তো ওই মন্দিরটা একটু জাস্ট বাইরেটা যেখান দিয়ে ঢুকবো সেখানটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ মন্দিরের ভেতরটা তো শেয়ার করা যাবে না, দর্শন স্থান তো আর দেওয়া যাবে না, ভিডিও করা যাবে না, সরি মানে ভিডিও করা যাবে না, সেই জন্য বাইরেটা একটু জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই ওপরে কত লোক, আবার এইদিকে আমরা ঢুকবো বলেও কত ভিড় দেখো। তখন প্রায় 5টা বেজে গেছে, তারপরেও এত ভিড়। এটাই আমাদেরটা হচ্ছে লাস্ট ছিল, এরপরে আর মন্দিরের দরজা খোলা হবে না, বন্ধ হয়ে যাবে। মানে আমরা ঠিক টাইমে রাইট টাইমে এসেছি বলেই লাস্ট মন্দির দর্শনটা মানে বাবার দর্শন পেলাম, নইলে হয়তো দর্শন করতেও পারতাম না। তো এই আর কি। তো দেখো এই যে এখানে চলে এসছে, আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই গল্প করছিলাম। যিনি পণ্ডিত তিনি ছিলেন।
জল তেষ্টা পেয়ে গেছে।
দেখো পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছি, পুরো অন্ধকার হয়ে গেছিলো। বেরিয়ে যাওয়ার পরে এক জায়গায় একটু দাঁড়িয়েছে, একটুখানি এসেছিলাম, এসে একটু সবাই চা টা খাওয়া হলো, এখানে সবাই চা খেলো। আবার যা যা ইচ্ছা সে কেউ বোনরা সবাই চাট খাচ্ছিলো, বোন আমার ছেলে, আমি কিছু খাইনি, আমি ওই কেক বিস্কুট নিয়ে নিয়েছিলাম, ও না আমি কুলফি খেয়েছিলাম। তার রেস এখন বেরোচ্ছে। আর এখন দেখো এই যে গাড়ি স্টার্ট করে দিয়েছে ভাই, এবারে বেরিয়ে যাচ্ছি আমরা, বাড়ি চলে যাচ্ছি, বাড়ির রাস্তা ধরে নিয়েছি। তো এই আর কি, আর কোথাও দাঁড়ানো হবে না, এরপরে একবার লাস্টে ডিনার করব, ডিনার করে তারপরে বেরিয়ে যাব। তো ওই জন্য দেখো বেরিয়েও পড়েছি আমরা। এবার রাস্তায় যেতে যেতে সবাই মিলে যা যা গল্প করার করছিলাম, বেশ ভালোই লাগলো। আমি তো আসিনি, আমার এর আগে আসার কথা ছিল, মারা যখন এসেছিলো তখন আমার আসার কথা ছিল, বাট আমি তখন আসতে পারিনি, তখন আমার এত শরীর খারাপ ছিল যার জন্য আমার আসা হয়নি। তো ওই আর কি, বাবার টান থাকলে যা হয়, বাবা যদি চায় যে তুমি আসো তার দর্শন নাও, তাহলে তো সম্ভব হয়েই থাকে। তো যাই হোক, জানি না, ভগবানের ইচ্ছার উপরে সব কিছু। তো তার জন্যেই দেখো দেখা হয়েও গেল, সবাই মিলেই দেখা করতে এলাম। মা বাবা আসতে পারেনি, কারণ সবার তো আর হবে না গাড়িতে, সেই জন্য মা বাবা আসেনি, একবার এসে ঘুরে গেছে বলে। তারপরে এতটা রাস্তা মা তো পরপর জার্নি করতো, মায়ের কষ্ট হয়, বয়স হচ্ছে, তো সেই জন্য আমরাই এসেছিলাম, এসে ঘুরে গেলাম, বাবার দর্শন করলাম, মায়ের দর্শন করলাম। এটা একটা সতীপীঠের একটা পীঠ কিন্তু জানো, দেওঘরটা হচ্ছে সতীপীঠেরই আর একটা পীঠ।
তো সেখানেও মায়ের একটা অঙ্গ আর কি পড়েছে, তাই জন্য এটাকে সতীপীঠও বলা হয়। তো সেখানে আর কি মানে ঘুরলাম ফিরলাম। এবারে খাবার খেতেও চলে এসেছি, এই হোটেলেই আমরা খেলাম। তবে এই হোটেলে আজকে খেলাম যে রাত্রেবেলা খুব ভালো খেয়েছি, লাইন হোটেল, বাট অনেক কিছু খেয়েছি, চিকেন, গার্লিক নান, তারপরে ধরো তরকা, ডিম তরকা, লস্যি খেয়েছে ওরা, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। তার আগে স্টার্টারে চিকেন কি অয়েল ফ্রি চিকেন খাওয়া হয়েছে, তারপরে আর কি কী যেন ও বিরিয়ানি হয়েছে, এইসবগুলো খাওয়া হয়েছে, চকলেট আরও অনেক কিছু হাবিজাবি সব সবাই মিলে খেয়েছে। তো সেগুলোই খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে এবার তো বেরিয়ে যাব, ব্যাস এবার বাড়ি চলে যাব। রাত্রি অনেক হয়ে গেছে আজকে, তাও তাড়াতাড়ি হয়ে গেছে, মোটামুটি আমরা 10:30টার মধ্যে এখানে চলেও এসেছি। তো চলো এবার আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Tata, good night.